আসসালামু আলাইকুম,
জি ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
জি ভালো আলহামদুলিল্লাহ। আপু আপনার নাম কি?
ভাই আমার নাম ফারিয়া। আমি আগে একবার আসছিলাম যে আমাদের বাসা খুলনা ফুলতলা।
আচ্ছা, তো স্ক্রিনে যে ছবি দেখতে পাচ্ছেন সেটা কি আপনার ছবি?
নিজের ছবি।
স্ক্রিনে যে ছবি দেখতে পাচ্ছেন সেটা কি আপনার ছবি?
জি ভাইয়া, এটা আমার নিজের ছবি।
আচ্ছা আচ্ছা, কি করেন আপনি?
ভাই আমি স্টুডেন্ট, পড়ালেখা করি।
কোন ক্লাসে পড়েন?
আমি এইবার ইন্টার সেকেন্ড ইয়ারে পড়ি।
আচ্ছা যাক ভালো কথা। তো ইউটিউবে কেন আসলেন? পড়াশোনা করেন সেটা তো ভালো ছিল।
এটা ভালো ছিল। আমি আগে একবার প্রতিবেদন বলছিলাম যে আমার আব্বু রিক্সা চালক ছিল, উনি অ্যাক্সিডেন্ট হয়েছিল, অনেকদিন অসুস্থ ছিল, ঘরে কোমরের হাড় সরে গেছিলো, আরো অনেক সমস্যা ছিল, অসুস্থ ছিল। আমার আব্বুই হঠাৎ করে মারা গেছে, সেজন্য আমার আম্মু এখন অনেক অসুস্থ। আম্মু এখন বর্তমানে হাসপাতালে ভর্তি আছে, তাই খুব টাকার দরকার। আম্মুর হাসপাতালে বিল অনেক হয়েছে, টাকার জন্য আম্মুর হাসপাতাল থেকেও ছাড়াইতে পারতেছি না। আর আমার লেখাপড়া এখন এই মুহূর্তে বন্ধ আছে, পড়ালেখা আমি করতে পারি না, কারণ আমার পরীক্ষার ফি দিতে পারি না, কলেজে কোনো খরচ, এই কারণে।
খুবই কষ্টের কথা।
আর এমন পরিস্থিতি এমন পরিস্থিতিতে ভাইয়া আমরা গরিব দেখে কেউ বিয়েও করতে চায় না, কারণ আমার বাবা তো এখন আর নাই।
আচ্ছা আচ্ছা, তো আপনার আশেপাশে দাঁড়ানোর মতো কেউ নাই?
না ভাই, এরকম দাঁড়ানোর মতো আগের মতো দেশে যে যার মতো আরো মানুষ অনেক খারাপ বাজে বিহেভ করে আমাদের সাথে, কেউ ওইভাবে কথা বলে না, একদম সাহায্য করে না।
আচ্ছা আচ্ছা, তো এখন যদি আপনার পাশে কেউ দাঁড়ায় আপনি কি বিয়ে শাদী করবেন?
জি ভাইয়া, যদি আমার পাশে কেউ দাঁড়ায়, আমার মনের মানুষ হইতে চায়, বিয়ে করতে চায়, তাহলে আমি বিয়ে বসবো, কিন্তু সৎ হইতে হবে, সত্য কথা বলতে হবে।
আচ্ছা
সে বয়স্ক হইলেও সমস্যা নেই, বয়স্ক বিবাহিত কোনো সমস্যা নেই, কিন্তু সৎ মানুষ হইতে হবে।
আচ্ছা আচ্ছা, তো দর্শক আপনার নাম কি বললেন?
আমার নাম ফারিয়া।
তো দর্শক আপনার ফারিয়া আপুর কথা শুনলেন। তো প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আপু ভালো থাকবেন।